বন্ধুরা, কিছু কথা মনের মধ্যে খুব খচখচ করে, মনে করি বলবো, কিন্তু আর বলা হয়ে ওঠে না। তো আজকে স্থির করলাম যে বলেই ফেলি। তো নো মেকআপ লুক দেখে স্কিপ করে চলে যাবেন না, কেননা আমি বা আমার মতো অনেকেই আছে যারা মেকআপ টেকআপ করতে পারেন না। আমরা যেটুকু বলতে এসেছি সেটুকু বলেই চলে যাব। তো অনেক পরোপকারী মানুষ আছেন সমাজে, তিনি ছেলে হোক বা মেয়ে হোক, তাদের অন্যের সংসার, অন্যের স্বামী নিয়ে খুব মাথা ব্যথা থাকে। তো এটা সবার জীবনেই ঘটে থাকে। তাদের মুখে একটা কথাই শুনেছি বা বলতে শুনেছি তাদেরকে, যে ওই বউ নিয়ে কি করে ঘর করছিস, ওই স্বামী নিয়ে কি করে ঘর করছিস। তো তাদেরকে সত্যি আমার তাদের কথা শুনে খুবই ভালো লেগেছে যে তাদের এতটা পরোপকারী হওয়ার জন্য আমি তাদেরকে অভিনন্দন জানাই যে তারা এইভাবে সমাজের আরও মঙ্গল সাধন করুক। তবে তাদের অবশ্যই কর্তব্য, তিনি যদি ছেলে হন, কোনো পুরুষকে যদি এই কথাটি বলে থাকেন, তবে তার স্ত্রীকে তার বাড়িতে কিছুদিন পাঠিয়ে দেওয়া বা তার বাড়ির কোনো বৌমা বা বউকে তার বাড়িতে পাঠিয়ে দেওয়া। আর তিনি যদি মহিলা হন, তা তার অবশ্যই কর্তব্য কিছুদিন অন্তত তিনি নিজে গিয়ে তার বাড়ি সামলে দেওয়া উচিত। যে আসল বউ বা ভালো বউ বা ভালো সুখী পরিবার কেমন হয় সেটা তাকে বুঝিয়ে দিয়ে আসা উচিত। যে মহিলা বা যে পুরুষ কোনো উন্নয়নমূলক কাজ বা নিজের পায়ে দাঁড়ানোর জন্য লড়াই সংগ্রাম করেন, তো তাকে অনেক পরিস্থিতির শিকার হতে হয়। এটা আমার আপনার সবার ক্ষেত্রেই, প্রত্যেক মহিলার ক্ষেত্রেই, বিশেষ করে মহিলাদের জন্য বলছি। তো যদি কোনো গ্রামে থাকে সে, তাহলে তখন সে গ্রাম মাতায়, কিছু লোকের ঘুম উড়ে যায়। আবার যখন শহরে থাকে তখন সে শহর মাতায়, তখনও কিছু লোকের ব্লাড প্রেশার, সুগার এসবের জন্য ওষুধ খেতে হয়। তো তারা যেদিন পৃথিবী মাতাবে, বিশেষ করে যারা ইউটিউব সংক্রান্ত কাজকর্ম করেন, তাদের এদেশ ওদেশ থেকে কমেন্ট আসতেই থাকে, তখন তারা গোটা পৃথিবীর সঙ্গে জুড়ে পড়েন। তো যখন তারা পৃথিবী মাতাবে তখন তাদের অবস্থা কী হবে? আমার মনে হয় হার্ট অ্যাটাকই হবে, কিচ্ছু করার নেই। সেটা ভেবে আমার কিন্তু খুবই ভয় করছে। তাদের জন্য আমি খুবই দুঃখিত। সত্যি নিজের কথা ভাবুন, অন্যের কথা ছেড়ে দিয়ে নিজের বাড়ির মেম্বারদের কথা ভাবুন। নিজের সন্তানকে, ছেলে হোক বা মেয়ে হোক, ঠিকঠাক মানুষ করুন, এতেই আনন্দ পাবে।